হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন বন্ধুরা, আজকে দেখাবো বর্ষাকালে জারবেরা কিভাবে যত্ন করতে হয়। দেখুন বন্ধুরা, বর্ষায় আমার জারবেরাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে বর্ষার মধ্যে এই যে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয় বন্ধুরা। এই যে এখানে আমি দেখাই বিভিন্ন ধরনের এই যে কেন্ন, এই যে কেন্নগুলো, এই কেন্ন, এই যে ছোট ছোট এই শামুকগুলো বন্ধুরা, আমি কাছ থেকে দেখাই। এই যে বন্ধুরা, এই ধরনের শামুকগুলো, এগুলো হচ্ছে জারবেরা গাছগুলোকে নষ্ট করে দেয়। এই যে এই শামুকগুলো ছোট ছোট, এগুলো কিন্তু খুবই ছোট ছোট বন্ধুরা, যেহেতু আমি কাছ থেকে দেখাচ্ছি তাই মনে হচ্ছে একটু বড়, কিন্তু এগুলো খুব গুড়ি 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 গুড়ি। এগুলো হচ্ছে এই যে দেখুন বন্ধুরা, এই জারবেরার পাতাগুলো খেয়ে, রসগুলো খেয়ে পাতাগুলোকে মেরে দিচ্ছে। এবার এই যে গাছের কি অবস্থা দেখেছেন। এর জন্য বন্ধুরা আমি কোনো ধরনের কীটনাশক, ফাঙ্গিসাইড কিছু ব্যবহার করবো না, কারণ আমি এর আগে এই জারবেরাগুলোকে কীটনাশক, ফাঙ্গিসাইড ব্যবহার করাতে গাছগুলো আমার সব মরে গেছে। এবার এই ধরনের আমি কোনো কিছু দিব না। এবার হচ্ছে আমি দিব হচ্ছে বাড়িতে তৈরি সেই জিনিসগুলোই দেবো, সেটাই দেখাবো বন্ধুরা। এই যে বন্ধুরা, আমি হচ্ছে বাড়িতে তৈরি যে কীটনাশক বলতে পারেন এটাকে, নিম পাতা যে আছে, নিম পাতাগুলোকে শুকিয়ে বন্ধুরা এরকম একটা কোটোর মধ্যে রেখে দিয়েছি। আর সেটাই হচ্ছে একটা কাচের গ্লাসের মধ্যে ভিজিয়ে নিয়েছি। যখন দেবেন তার কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখবেন বন্ধুরা। এই যে দেখুন কীরকম সবুজ একটা জল হয়ে গেছে, এটাকে ছেঁকে নিয়ে দেওয়া যাবে। আবার এর যে পাতাটা যে থাকবে বন্ধুরা, সেটাও কিন্তু গাছের সাইড দিয়ে দেওয়া যাবে, হ্যাঁ, কোনো ক্ষতি করবে না। এই যে এই জলটা এই গাছের সাইড দিয়ে দিয়ে দেব। আর হচ্ছে এই যে এই পাতাগুলো যে আছে এইগুলো সাইড দিয়ে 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 দেবো, তাহলে কোনো পোকামাকড় আসবে না। আর যদি মনে করেন বন্ধুরা এরকম করে ভিজিয়ে দিবেন না, কারো গাছে হয়তো পোকা ধরেনি, তাহলে এই শুকনা, এই যে এটা যে বানিয়ে রেখেছি, এই শুকনা পাতাটাই এরকম করে সাইড দিয়ে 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 দেবেন। দিয়ে জল দিয়ে দিলে বন্ধুরা তাহলে কিন্তু আর পোকামাকড় হবে না। আর যখন দেখবেন এই পাতাগুলো এরকম হয়েছে বন্ধুরা, সেগুলো হচ্ছে এইভাবে করে ছিঁড়ে ফেলে দিবেন। গাছটাকে হচ্ছে পরিষ্কার রাখতে হবে। এই যে এইভাবে করে এই পাতাগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, নষ্ট করে দিয়েছে সব।
এইভাবে পরিষ্কার করে দিয়ে সাইড থেকে একটু গাছটাকে এইভাবে করে করুন বন্ধুরা, তাহলে পরে জারবেরা গাছ ভালো থাকবে। এই বন্ধুরা দেখুন, জারবেরা গাছের এই টবগুলোর নিচে বন্ধুরা এই এরকম পিঁপড়া ধরে গেছে, পিঁপড়া ধরে গেছে। এই পিঁপড়াগুলো দেখুন বন্ধুরা, এই গাছের সাইডে কালো কালো পিঁপড়া আছে, দেখছেন? এই কালো কালো পিঁপড়া, এই কালো কালো পিঁপড়াগুলো বন্ধুরা একটু সাইডটাকে এভাবে খুঁচে নিয়ে একটু খুঁজতে হবে। এই সাইডটাকে একটুখানি দেখছেন বন্ধুরা কত ধরনের পোকা বর্ষাকালে, বর্ষাকালে নানান ধরনের পোকা, ভাল লাগে না এগুলো। তাই এর জন্য কীটনাশক দিলে আবার এই গাছগুলো এত সেন্সিটিভ নষ্ট হয়ে যায়, এই জন্য আমি ভয়ে এই যে নিম পাতাগুলোকে গুঁড়ো করে রেখেছি বন্ধুরা। আর এই কেন্ন টাইপের পোকাগুলো, এই যে কেন্ন টাইপের পোকাগুলো যে আছে বন্ধুরা, এগুলোর হাত থেকে বাঁচানোর জন্য আমি আর একটা জিনিস দেবো। আগে হচ্ছে এই নিম পাতা গুঁড়োটা দিয়ে দিই। এটা দিয়ে সাইড দিয়ে একটু জল দিয়ে দিবেন, এটাকেও করতে হবে। একটু খুঁচে দিলে কি হয়, রসটা ভেতরে ঢোকে।
খুব আস্তে আস্তে করতে হয়, এগুলো খুব নরম পাতাগুলো নষ্ট হয়ে যায়। যখনই বন্ধুরা দেখবেন যে জারবেরার পাতাগুলো এরকম টাইপের হয়ে আসছে, এগুলো কিন্তু ছিঁড়ে ফেলে দেবেন। এগুলো এক ধরনের ফাঙ্গাল ধরে। হয়ে গেল কুচানো। এবার হচ্ছে এই কিছুটা এরকম পাতা নিয়ে সাইড দিয়ে এভাবে দিয়ে দেবেন। এটা বিনা খরচা। এখন তো নিম পাতা তো সকলের বাড়িতে না থাকলেও কারো বাড়ি থেকে নিয়ে আসলেও হবে। এটা হয়ে গেল বন্ধুরা। আর এই যে এই ধরনের যে কেন্নগুলো আছে না বন্ধুরা, এই যে এই ধরনের কেন্নগুলো, এর হাত থেকে বাঁচার জন্য বন্ধুরা এই যে ডিমের খোসাগুলোকে ভালো করে ধুয়ে নেবেন, যাতে কোনো রকমের মানে ল্যালফা ট্যালফা না থাকে। এটাকে ভালো করে এইভাবে গুঁড়ো করে তাহলে পরে ওই ধরনের কেন্নগুলো আসবে না, ওদের গায়ে লাগবে আর ওরা দূরে সরে যাবে। এগুলোকে সাইড দিয়ে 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 দিতে হবে। এই সাইড দিয়ে দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। এখানে আরও আছে। এইভাবে করে দিয়ে দিতে হবে, তাহলে পরে কিন্তু গাছগুলো ভালো হবে।